আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর নতুন আরেকটি টিউটোরিয়াল আপনাকে আবারও স্বাগতম। দশ সাত দুই হাজার চব্বিশ বুধবারে যারা আপনারা এখানে নবম শ্রেণী থেকে পরীক্ষায় যাবেন তাদের জন্য পরীক্ষা আছে জীবন জীবিকা। ওকে, এই জীবন জীবিকা পরীক্ষার জন্য আমাদের যে বিষয়গুলো পড়তে হবে তার এই মূল আলোকে আমি এখন ভিডিও একটা বানাবো এখানে, এবং অধ্যায়ের কোন থেকে কোথায় পড়তে হবে এখানে এই বিষয়গুলো নিয়ে এখানে কথা বলবো এখানে। ওকে, তো আমাদের এখানে এই জীবন জীবিকার জন্য আমাদের এখানে দেখুন নবম শ্রেণী না, জীবন জীবিকা এই যেখানে সাত নম্বরে জীবন জীবিকার জন্য আমাদের যেটা পড়তে হবে নবম শ্রেণীর জন্য সেটা হচ্ছে আপনার এখানে পাঠ্যপুস্তকের শুরু থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এখানে শুরু থেকে নব্বই পৃষ্ঠা কাজ অলরেডি করে দিয়েছে এখানে, সো এখন ওভাবে আর করার দরকার নেই। তো মোটামুটি আমাদের কত দূর থেকে আসছে বলুন তো, এখানে আমি দেখলাম এখানে আপনার শুরু থেকে নব্বই পৃষ্ঠা এখানে। তো তার মানে এখানে এখানে প্রথমত হচ্ছে আত্মিক ভাবনা, তারপরে হচ্ছে উদ্যোক্তা হিসেবে যাত্রা শুরু, তাই না? নব্বই না এখানে, হ্যাঁ, অর্থাৎ পুরো বইটা এখানে পুরো বইটাই দেওয়া আছে এখানে। আবার তিরিশ থেকে ষাট হচ্ছে উদ্যোক্তা হিসেবে যাত্রা শুরু এবং স্বপ্নের কেরিয়ার সাজায় এখানে একশো থেকে নব্বই এখানে। তো আমাদের পুরো মানে অধ্যায়ের উপর আমাদের কিন্তু পরীক্ষা হবে এখানে। ওকে, তো সম্পূর্ণ বইটাই আমি কিন্তু অলরেডি কভার করেছি এখানে সমস্ত গ্যাপ এবং সবকিছু। সো আপনারা চাইলে এখানে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। ওকে, এবং যারা এখন নতুন আমার সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো এখানে সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে সবার প্রথমে আপনি আমার ভিডিওগুলো পেয়ে যান এখানে। ওকে।